এই যে দুদক, দুর্নীতি দমন কমিশন, আমি এই দুর্নীতি দমন কমিশনকে বিগত সময় এখনো মিডিয়াতে বারবার বলছি যে এটি হচ্ছে একটা দন্তহীন বাঘের মতো। যে বাঘের দাঁত এবং নখ নেই সেই বাঘকে যেমন কোনো মানুষ কোনো প্রাণী ভয় পায় না, ঠিক দুদক হচ্ছে সেম টাইপ অফ অর্গান বা প্রতিষ্ঠান। এখন এই দুদককে আপনি এম্পাওয়ার্ড করবেন না, পাওয়ারফুল করবেন না, আর আপনি দুর্নীতি রোধ করতে চাইবেন, দুদকের মাধ্যমে দুর্নীতি রোধ হবে, এটা তো আসলে কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য এই যে জাতীয় ঐক্যমত্য কমিশনের আমাদের আলোচনা, আমরা এবারে পরিষ্কারভাবে বলেছি যে এই দুর্নীতি দমন কমিশন এখন একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান আছে, এটা হচ্ছে সংবিধিবদ্ধ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, কিন্তু এটাকে আর সংবিধিবদ্ধ রাখা যাবে না, এটাকে একটা সাংবিধানিক প্রতিষ্ঠানে রূপান্তর করতে হবে। আর কি করতে হবে? এই যে দুদকের চেয়ারম্যানের যে নিয়োগ প্রক্রিয়া, that is very much important thing. এটা নিয়ে অনেকেই কথা বলতে চাই না। বিগত সময়ে আমরা দেখেছি যখন পলিটিক্যালি দুদকের চেয়ারম্যান নিয়োগ হয়, আপনার কি মনে হয় ওই দুদক যে পলিটিক্যাল পার্টি পাওয়ারে আসবে তার এগনেস্টে একবারে স্বচ্ছভাবে কোনো দুর্নীতির অভিযোগের তারা তদন্ত করবেন? কোনোভাবে সম্ভব না। It's proved, এটা প্রমাণিত। সেই জায়গা থেকে এই যে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে আমরা এই জাতীয় ঐক্যমত্য কমিশনে ধারাবাহিকভাবে আলোচনা করেছি।